এই তো কিছুদিন আগে ওদের বাড়িতে প্রথম রেডিও এলো। ওদের বাড়ি মানে স্বর্গছেঁড়ায় প্রথম রেডিও এলো। মহিতোষ নিজে ছুটিতে গিয়েছিলেন কলকাতায় বেড়াতে। ফেরার সময় বড় সড়ো রেডিও সেটটা কিনে নিয়ে এলেন। শুধু রেডিও সেট নয়, সঙ্গে একটা আলাদা স্পিকার। বাইরের ঘরে রেডিও বাজত, সে রেডিও শুনতে ভিড় করে আসতেন বাবুরা। মহিতোষ ওর সঙ্গে একটা তার জুড়ে স্পিকারটাকে টেনে নিয়ে গিয়েছিলেন 50 গজ দূরে আসাম রোডের কাছে। বড় কৃষ্ণচূড়া গাছের ডালে বেঁধে স্পিকারটা ঝুলিয়ে দিয়েছিলেন। সে রাস্তা জুড়ে যত মদেশিয়া কুলিকামিন ভিড় করে শুনত All India Radio Kolkata. Radio আসার পর বাড়িটার চেহারাটাই বদলে গেল। শরীর শেখর সকাল বিকেল রেডিওর পাশে বসে থাকেন এক গাদা বুড়ো নিয়ে, খবর শুনবেন। ছোট কাকু আধুনিক গান শুনবে চুপি চুপি, কেউ না থাকলে। রাতের বেলা নাটক হলে স্পিকারটা ভিতর বাড়িতে চালান দিয়ে মহিতোষ উচ্চগ্রামে রেডিও বাজিয়ে দেন। সেদিন সন্ধ্যের মধ্যে রান্না শেষ করার তাড়া লেগে যেত মা পিসিদের মধ্যে। 8টা বাজলেই সব হাত পা গুটিয়ে বাবু হয়ে ভিতরের বারান্দায় শতরঞ্চি পেতে বসেন নাটক শুনতে। তখন কথা বলা নিষেধ। অনি নাটক শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে এক একদিন। এখন অবশ্য শুধু এবারই নয়, নাটক শুনতে আশেপাশের সব কোয়ার্টারের মেয়েরা সন্ধ্যের মধ্যে চলে আসে অনিদের বাড়ি। একটা শতরঞ্চিতে কুলোয় না এখন। সঙ্গের বাচ্চাদের একজোট করে মা বললেন, অনি যাও এদের সঙ্গে খেলা করো। বিচ্ছিরি লাগে তখন। সঙ্গে বরং বাইরের ঘুটঘুটি অন্ধকারের দিকে তাকিয়ে চুপচাপ বসে নাটক শুনতে শুনতে রেডিও ফাটিয়ে একটা গলা যখন চিৎকার করে কাঁদে, আমার সাজানো বাগান শুকিয়ে গেল, তখন বুকের মধ্যে কেমন করে ওঠে। মাকে আঁচলে চোখ মুছতে দেখে নিজেরই কান্না পেয়ে যায়।